জীবনটা কেমন যেন থমকে গেছে, চারিদিক বড্ড অগোছালো। কীভাবে আবার সবটা আগের মতো গুছিয়ে নেব সেটাই বুঝে উঠতে পারি না। ঠিক ভুল বিচার করার ক্ষমতাও যেন হারিয়ে ফেলেছি। তবুও নিজেকে সামলাতে হচ্ছে, অনেক কষ্টেই দিনকাল চলছে। যতটুকু পারা যায় তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার চেষ্টা করব। তাই সকাল সকাল উঠেই আজকে ক্যামেরাটা অন করেছি। ঘুম থেকে উঠেই দেখি কাকিমা দিয়ে গেছে সুজি। গতকাল রাত্রে রান্না করেছিল, রাত্রে আর খাওয়া হয়নি, তাই সকালবেলা মা এটা আমাকে বের করে দিল। আর আজকে আমি প্রচুর জামাকাপড় ভিজিয়েছি, সব জামাকাপড় আমাদেরই, মানে তোমার দাদা ভাইয়ের আর আমার। তবে আমি আছি বাবার বাড়িতে, এখানেই সব কাজকর্মগুলো করতে হচ্ছে। ওই বাড়িতে যেহেতু সারাদিন তোমার দাদাভাই বাড়ি থাকে না, একা একা আমার বড্ড কষ্ট হয়ে যায় সব কাজগুলো করতে। আর এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগের, মোটামুটি আরও সাত থেকে দশ দিন আগের ভিডিও। আমি ওই একটু একটু করে ভিডিও মাঝে মাঝে নিয়ে রেখেছি, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ঠিকঠাক ব্লগ আমি এডিট করে উঠতে পারিনি। তাই ভাবলাম আজকে সব ভিডিওগুলো এক জায়গায় করে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠেই মা প্রচুর জামা কাপড় কেচে দিয়েছে, যেগুলো তোমার দাদা ভাইয়ের ছিল। এরই মধ্যে ওরও কিছু রয়েছে, বাট আমারই বেশি। ওই ছাদে দেখতে পাচ্ছ দুটো একটা গেঞ্জি দেখা যাচ্ছে, ওর সব জিন্সের প্যান্ট আরও কাজের সব ড্রেসগুলো তোমার দাদা ভাইয়ের সব মা সকালবেলায় কেচে দিয়েছে। আরও কিছু পরে ভিজিয়ে আমি কেচে দিলাম। আর মা এখন রান্নাঘরে গেছে। আর মায়েরও তো একা একা সব কষ্ট হয়ে যায়, এমনিই জানো এখন পরিস্থিতিটা ঠিক কেমন। তার মধ্যে দুজনাই মিলিয়ে মিশিয়ে করছি, শরীর আমারও একদমই চলে না, তার মধ্যেও সবাই মিলিয়ে মিশিয়ে সব কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। প্রচণ্ড রোদ উঠে গেছিলো সকাল সকাল, তাই জামা কাপড়গুলো কেচে দিলাম। আর দুপুরবেলা করে বোন মাখিয়েছিল আম মাখা, যেটা আমার এখন খেতে একটু বেশি ভালো লাগে। আর ও এত টেস্টি করে সব মাখা করে, যেগুলো এমনিই সবারই খুব ভালো লাগে। মানে বোন এসব রান্নাবান্নায় ভীষণ এক্সপার্ট। আর সন্ধেবেলায় সারাদিন পর সন্ধেবেলায় আবার ক্যামেরাটা অন করলাম। এই দেখো মা ওইদিকে টিভি চলছে, পৃথা টিভি চালিয়েছে, তো মা পৃথা সব টিভি দেখছে, আমিও তার মধ্যে বসে আছি। আর এই যে ছোটো কাকা নিয়ে এসেছিলো আম, সেই আমটা মা এখন কেটে দিল। তো যাই হোক, সারাটা দিনের এই কিছু কিছু পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর চলে আসলাম একদম রাত ঠিক সাড়ে সাতটা আটটা বাজে। তো দাদাভাই কাজের থেকে ফিরলো, তার সঙ্গে আমার দাদাও আসলো। তো ওদের পুকুর থেকে প্রচুর মাছ নিয়ে এসছে, মানে ওরা যেখানে কাজ করে সেখানেই আর কি পুকুর, ফ্যাক্টরিতেই। তো সেই পুকুরে মাছ ছাড়া হয়েছিল, মাছ আজকে ধরা হয়েছে। ওরা যারা সবাই কাজ করে সবাই সমান ভাগ করে মাছ নিয়েছে, আজকে সব পুকুরে নেমেছিল। আর এই যে সবার ভাগে এতগুলো করে মাছ পড়েছে, এটা হচ্ছে আমার দাদার ভাগ। আর তোমার দাদাভাই যেগুলো নিয়ে এসছে ওগুলো আমি বলেছি যে ওই বাড়িতে গিয়ে মা বাবা রয়েছে তাদেরকে দাও গা।
তো সেই জন্য ওই প্যাকেটটা আর খোলা হয়নি, ওইটা গাড়িতেই রয়েছে। এই যে বোন, কাকিমা, মা মাছগুলো সব এখন কাটবে। আর এত মাছ তো কেউই খাবো না, মানে মা শুধু একাই মাছ খায়, দাদা এক পিস খেতেও পারে নাও পারে, ও খায় না মাছ। আর আমি তো একদমই টাচই করবো না। তো সেই জন্য বললাম কাকিমারা যারা রয়েছে বাড়িতে সবাইকে মাছ দিয়ে দাও। তাই আর কি এই যে কাকিমাকে ডাকা হয়েছে, সবাইকে সমান ভাগ করে মাছ দিয়ে দেওয়া হয়েছে। কাকিমা একটু নিয়েছে, আরও সব কাকিমাদেরকেও একটু একটু করে দেওয়া হয়েছে। আর এই যে তোমার দাদাভাইয়ের প্যাকেটটাও বের করে নিয়ে আসলো পরে, যে দেখো এখানেও বড় বড় মাছ রয়েছে। আমি বললাম প্যাকেট আর খুলতে হবে না, ওটা তুমি বাড়িতে গিয়ে মাকে দাও গা। তো ও এখন ঝটপট চলে যাবে বাড়িতে। আর এখন এই যে মাছগুলো কেটে মা ফ্রিজে দিয়ে আসবে। হ্যালো এভরিওয়ান, এক মাস পর আজ ক্যামেরার সামনে, কি বলবো কিচ্ছু জানি না, আর সেভাবে গুছিয়ে কথাও হয়তো বলতে পারবো না। পুরোনো দিনগুলোর কথা একদমই মনে করতে চাই না, সেই সব বিষয় নিয়ে কোনো কথাও বলতে চাই না। আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে ডেইলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন থেকে আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরতে হবে, সমস্ত কিছু ভুলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কিন্তু সেটা চাইলেও যে সবসময় সম্ভব তা তো নয়, তবুও আমাদেরকে কাজে তো ফিরতে হবে, নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য, চারিপাশে যারা আছেন তাদেরকে ঠিকঠাক রাখার জন্য আমাদেরকে সুস্থ থাকতে হবে, কাজ করতে হবে। তো যতই ভাবি না কেন পেছনের দিনগুলো মনে করব না, কিন্তু যখনই সামনের দিকে এগিয়ে যেতে চাই তখনই সামনে আরও একটা বড় বিপদের সম্মুখীন হতে হয়। মানে একটা বিপদ কাটিয়ে উঠতে না উঠতেই আরও একটা বিপদের সম্মুখীন হতে হয়েছে। তোমরা মানে কি বলবো, তোমাদেরকে কি বলে বোঝাবো সত্যি আমার জানা নেই। আমি যখনই ভাবি কালকে থেকে ব্লগ দেবো, কালকে থেকে ভালোভাবে আবার আগের মতো ভিডিও করব, ঠিক তখনই আবার নতুন একটা সমস্যা মানে তৈরি হয়ে যায়। এটা আমাদের সঙ্গেই হয় নাকি সবার সঙ্গে এরকম হয় সত্যি আমার জানা নেই। তো কিছুদিন আগে থেকে ব্লগ দিতে পারছিলাম না, তোমরা তো জানোই যে আমার শরীরটা খারাপ ছিল, আর তার সঙ্গে বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা সবটাই তোমাদের জানা। তো তাই জন্য আমি সেই বিষয়ে কিছু বলছি না। তবে নতুন করে আরও একটা বিপদ, যেটা আমি ভেবেছি তোমাদেরকে ব্লগ দেবো, ঠিক সেই দিনই ছোটো পিসিমা মানে ছোটো পিসি শাশুড়ি আমাদেরকে ছেড়ে চলে যায় চিরদিনের মতো। মানে এক একজনকে এমনভাবে হারিয়ে ফেলছি না, মানে কি বলবো, পুরো অস্বাভাবিক মৃত্যু এগুলো। সত্যি মানে কারোরই যে চলে যাবে সেরকম বয়স হয়নি, কিন্তু চলে যেতে হয়। সবই নিয়তির খেলা, আমরা চাইলেও কোনো কিছু আর মানে করতে পারছি না। মানে এমন পরিস্থিতি, এমন কন্ডিশনে সব মানে চলে আসে সামনে, যেখানে আমাদের কিছু করার থাকে না, ভগবান যা চাইবে সেটাই হবে। তো বাবাকে নিয়ে তো এতদিন পর্যন্ত কী লড়াই, কীভাবে ডক্টর দেখানো, কীভাবে ওনাকে দেখভাল করা, সমস্ত কিছু তোমরা কম বেশি দেখেছো আমার ভিডিওর মাধ্যমে, বা যারা আমার পরিচিত তারা অনেকেই জানে।
কিন্তু ছোটো পিসিমার কথা, তাকে হয়তো আমার ব্লগে সেভাবে দেখোনি, এক দুইবার হয়তো দেখেছো। আর আমি বিয়ের পরে সেভাবে যাইও নি, মানে সেভাবে বলতে বিয়ের পরে আমার যাওয়াও হয়নি। পিসি বাড়িটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, বাঁকুড়া। তো বিয়ে হয়েছে আমার চার বছরের ওপরে হয়ে গেছে। এর মধ্যে পিসি অনেকবার যেতে বলেছে, অনেকবার ফোনে কথা হয়েছে, এর মধ্যে পিসি এসছেও আমাদের বাড়িতে, তো অনেকবার যেতে বলেছে, সেরকম সময় সুযোগ হয়ে ওঠেনি, যাওয়াও হয়নি। তো সেই দিনগুলো যখন ভাবি না প্রচণ্ড খারাপ লাগে, মানে এক একজনকে এমনভাবে হারিয়ে ফেলছি, মানে একটা শোক কাটিয়ে উঠতে না উঠতে আরও একটা শোক, এই হচ্ছে অবস্থা। তো এর মধ্যে পিসির হঠাৎ একদিন ফোন আসে ওই বাড়ি থেকে, তো পিসির ব্রেন স্ট্রোক, তারই মধ্যে নাকি আবার ব্রেন টিউমার ছিল, সেটা পরে জানা যায়, মানে আগে থেকে জানা ছিল না বা কেউই জানতো না। ব্রেন স্ট্রোক হওয়ার পরে হসপিটালাইজড করার পরে সমস্ত কিছু টেস্টের রিপোর্ট অনুযায়ী পরে জানতে পারা যায় যে পিসির ব্রেন টিউমার রয়েছে। তো সেটা এমনই পর্যায়ে না যায় কোনো রকম ট্রিটমেন্ট করা, না যায় কোনো কিছু করা। তো পিসি পাঁচ দিন মতো বাঁকুড়াতেই ছিল হসপিটালে, একদম সঙ্গে সঙ্গে কোমায় চলে যায়, যেখান থেকে কোনো রকম আর কি চান্স ছিল না। ডক্টরবাবু বলে দিয়েছিলেন যে জিরো পার্সেন্ট চান্স, এরপরে যদি মিরাকেল হয় তবে সেটা সম্ভব, তাছাড়া আমাদের হাতে কিছুই নেই, এরকম একটা ব্যাপার। তারপরেও পাঁচ দিন মতো বাঁকুড়াতেই ছিল। তারপর ওইখান থেকে ট্রান্সফার করে আর কি নিয়ে আসা হয় আমাদের কৃষ্ণনগর, কৃষ্ণনগরে হীরামণি নার্সিংহোম। তো সেখানে পিসিকে ভর্তি করা হয়, সেটা মোটামুটি বৃহস্পতিবার নাগাদ। আর পিসির ওই ঘটনাটা ঘটে রবিবার, শনিবার রাত্রে, রবিবার সকালবেলায় আমরা খবর পাই। তো বৃহস্পতিবার সন্ধেবেলা আর কি কৃষ্ণনগর নিয়ে আসা হয়। তো ওই দাদাভাই সেই দিনই যেতে চেয়েছিল, তো সেই দিন আর যাওয়া হয়নি। ও কাজের থেকে ফিরেছে রাত্রিবেলায়, তো বলেছিল পরের দিন যাবে শুক্রবারে দেখতে। তো শুক্রবারে বাড়ি থেকে আর কি বাবা মা আরও সবাই যায়, তো সেই কারণে ও আর শুক্রবারে যায়নি, যে বাবা মা যাচ্ছে তাহলে আজকে ওনারা দেখে আসুক, আমি পরের দিন যাবো। ও তার আগে যেদিন আর কি খবর আসে, রবিবার আমরা যেদিন খবর পাই সেই দিন তোমার দাদা ভাই, তারপর বাড়ি থেকে বড়দা, আরও দুটো দাদা সবাই মিলে গাড়ি নিয়ে, বাড়ির গাড়ি নিয়ে ওরা গেছিলো বাঁকুড়াতে। সেখানে একটা রাত কাটিয়ে আর কি কথাবার্তা বলে পিসিকে হসপিটালে তখন দেখতে পাইনি, কিন্তু আর কি ওইখানে গিয়ে দুদিন মতো থেকে তারপরে ওরা এসেছিলো বাড়িতে। তো যেহেতু পিসি হসপিটালেই ছিল, পিসির সঙ্গে সেভাবে দেখা হয়নি। আর এখানে যখন নিয়ে আসা হয় তারপর তোমার দাদাভাই চলে এসেছিলো দুদিন থেকে ওইখান থেকে। আর এখানে যখন কৃষ্ণনগর নিয়ে আসা হয় তখনও বলেছিল যে দেখতে যাবে বা আর কি বাড়ি থেকে যেদিন যায় তারপরে ওনারা আসলে ও যাবে। তো মা বাবা যেদিন যায় দেখতে সেই দিনই সন্ধ্যেবেলায় আর কি খবর আসে সন্ধ্যেবেলা ঠিক না, বিকেলবেলায় ওনারা দেখে বাড়ি ফেরার সময় আবার খবর পাওয়া যায় যে পিসি আর নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর রাত্রেবেলা তোমার দাদাভাই আবারও গেছিলো বাড়ি থেকে গাড়ি নিয়ে, আরও এখান থেকে আর কি যারা আত্মীয় স্বজন সবাই গেছিলো দেখতে। প্রথমে ডিসিশন নেওয়া হয় যে এখান থেকে আবার পিসিকে বাঁকুড়া নিয়ে যাওয়া হবে, ওইখানে আর কি যা করার বাকি কাজগুলো করবে। পরে আবার সিদ্ধান্ত নেওয়া হয় যে বাঁকুড়া যেহেতু অনেকটাই দূর, আবার এখান থেকে টেনে নিয়ে যাবে, আবার অনেকটা রাত হয়ে যাবে, তো অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, সেই জন্য আমাদের এখানে নবদ্বীপ, এখানেই আর কি শ্মশানে নিয়ে যাওয়া হয়। তো তোমার দাদাভাইয়ের প্রবলেম রয়েছে, যে কারণে আমার বাবা মারা গেছে তখনও শ্মশানে যেতে পারেনি, মানে বাড়ির সবাই বারণ করেছিল ওকে। আর পিসি মারা গেছে তবুও শ্মশানে যেতে পারেনি, কিন্তু কৃষ্ণনগর মানে বাড়ি থেকে গাড়ি নিয়ে যারা যারা সবাই যাবে তাদেরকে ও নামিয়ে দিয়ে এসছে ওইখান থেকে, আর কি দেখা করে ও চলে এসেছিলো বাড়িতে, আর সবাই গেছিলো শ্মশানে। তো এই হচ্ছে ব্যাপার, মানে কি বলবো, সব কাছের মানুষগুলো এমনভাবে হারিয়ে যায় না, মন মানসিকতার দিক থেকে এমনভাবে ভেঙে যেতে হয় যেখান থেকে উঠে দাঁড়াতে চাইলেও সহজে সম্ভব নয়। হ্যাঁ, সেটা হয়তো আস্তে আস্তে সবটাই ঠিক হয়ে যাবে, সবাই স্বাভাবিক জীবনে ফিরে আসবে, কিন্তু মানে এমনভাবে ঘটনাটা ঘটছে এই মানে এক দেড় বছর ধরে এমনভাবে সব মানে চাপে রয়েছি, মানসিক চাপে, সেটা কি বলবো, মানে এগুলো না কাছের মানুষ যখন হারিয়ে যায় তখনই বোঝা যায়, তাছাড়া বোঝা যায় না। তো ভীষণ খারাপ লাগে সেই জায়গাগুলো। আমার বাবার যেদিন চার দিনের চতুর্থীর মন্ত্র পড়ি আমি, তো তার আগের দিন রাত্রে বাড়ি থেকে তো সবাই মানে কি নিমন্ত্রণ করেই এসছে সব জায়গায়, তারপরেও আমরা সবাইকে ফোন করে করে আমি সবার সঙ্গে কথা বলেছি, তোমার দাদাভাই কথা বলেছে, মানে আমার দিক থেকে আমি ফোনে সবাইকে নিমন্ত্রণ করেছিলাম। তো সেই রাত্রে আমি পিসির সঙ্গে কথা বলেছি, পিসিকে আসতে বলেছিলাম। তো পিসি বলছিল যে পরে যাব, এখন শরীরটা অত বেশি ভালো নেই, পরে এক সময় যাব। তো এই কয়েকদিন আগের ঘটনা, তার মধ্যে হঠাৎ করে ভালো সুস্থ মানুষ, কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, সেই কারণেও আরও তিন চার দিন কোনো রকম ব্লগ দিতে পারছি না, মানে কি বলবো কি করবো সত্যি কিছু বুঝে উঠতে পারছি না। আর বর্তমানে আমি বাবার বাড়িতেই আছি, বাবার বাড়ি আর কি বলবো, এ বাড়িতেই আছি। মা এখন রান্নাবান্না করছে, দেখা যাক যদি সম্ভব হয় ব্লগ দেওয়ার চেষ্টা করব। চলো, এটুকুই তোমাদেরকে বলার ছিল। ভালো লাগে না ক্যামেরার সামনে আসতে, ভালো লাগে না কারোর সঙ্গে কথা বলতে, চুপচাপই থাকি বেশিরভাগটাই, খাই দাই ঘরের মধ্যে শুয়ে বসে কাটাই। এর মধ্যে ও বাড়িতেও অনেকবার গেছি, এখানেও অনেকবার আসি যাই, মানে এই করে করেই কাটাচ্ছি। এখানে মা একা থাকে ঘরে, এখন কান্নাকাটি করে, একা থাকলে বেশি মন খারাপ লাগে জানি।
তো সেই জন্য তোমার দাদাভাইও বিশেষ করে আমাকে এখানেই রেখে যায়। ও বলে তোমাকে বাড়ি যেতে হবে না, এখানেই তুমি থাকো। ও সারাদিন বাড়ি থাকে না, সেটাও একটা বড় সমস্যা। প্রচণ্ড গরম টিনের ঘরে, সেটা আরও বেশি সমস্যা। আর এখন যা গরম পড়ছে মানে থাকাই যায় না। এখানেও টিনের ঘর ঠিক আছে, তবুও এই ঘরের উপরে না গাছপালা আছে, মানে পেছনে বাগান, তো একটু থাকা যায়। আর ওই বাড়িতে আমরা যে ঘরে থাকি আশেপাশে কোনো গাছ নেই, পুরো উঠোনের মাঝখানে একটা ঘর। এত পরিমাণে গরম যেখানে এক সেকেন্ডও টেকা বড় মানে কষ্টকর। তো গতকাল তোমার দাদাভাই গেছিলো বাজারে, কাজের থেকে বেরিয়ে ও একটু বাজারের দিকে গেছিলো, কুলার আনবে। মানে ডিসিশন নিতে পারছি না যে কী নেব, এত গরমে থাকাও সম্ভব নয়, এসি তো লাগানোর মতো কোনো কন্ডিশন নেই। তো সেই জন্য ও কুলারটাই দেখে এসছে, জানি না আজকে আবার যাবে কি না। কালকেই ওকে বলেছিলাম নিয়ে আসো, কিন্তু একা একা ও সিদ্ধান্ত নিতে পারেনি। আর আমার বাজার ঘাটে এখন কোথাও যেতেও ভালো লাগে না। তো ও বলেছে তোমাকে নিয়ে আরও একটা দিন যাবো, তারপর যেটা পছন্দ হয় তুমি সেটা নিয়ে আসবে। মানে ও একা একা কোনো ডিসিশন নিতে পারেনি, ও ঘুরে চলে এসছে, দেখে চলে এসছে। তো দেখা যাক আজকে যাওয়া হয় কি না, যদি আনা হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচণ্ড গরম, মানে একদমই টেকা যায় না। তো সেই জন্য আরও এখানে থাকা হয়। মায়ের সমস্যা, আমার নিজেরও সমস্যা, সব মিলিয়ে মিশিয়ে এভাবেই চলছে দিনকাল। তোমাদের সঙ্গে যখন রেগুলার ব্লগ শেয়ার করবো সবটাই আস্তে আস্তে জানতে পারবে। চলো আজকের মতো তবে এখানেই টাটা করছি। যদি সুস্থ থাকি, যদি সব ঠিকঠাক থাকে, আগামীকাল আবার ব্লগ নিয়ে আসবো।